জামুড়িয়ার ঐতিহ্যবাহী সিঙ্গারা নদী বর্তমানে কারখানার বিষাক্ত এবং পরিত্যক্ত বর্জ্য পদার্থ ফেলার নালীতে পরিণত হয়েছে। বিভিন্ন স্থানে নদীর গতিপথ পরিবর্তন করা হয়েছে, যার ফলে জামুড়িয়া শিল্পাঞ্চল তথা পশ্চিম বর্ধমান জেলার আর্থ এবং সামাজিক অবস্থার পরিবর্তন ঘটেছে। সেই সিঙ্গারা নদী পরিদর্শন করতে এলেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তিনি কি বললেন শুনে নিন।
তার গতিপথ হারিয়েছে এবং স্থানীয় যারা অধিবাসী তাদের বক্তব্য ছিল যে এই নদী দখল করে নেওয়া হয়েছে।
আবার নেবো, তুই দেখ।
আমরা জানি যে একটা
তুমি লোগো ঠিক করা আমার।
না না, আমি আবার নেবো, তোরা এইভাবে বেমানিগিরি করলি।
পুকুর ভরাট করাটাই বিরাট বড় অন্যায়। তো যেখানে একটা পুরো পুকুর ভরাট করা অন্যায়, সেখানে এত বড় নদী কেউ দখল করে নেবে, আর সরকারে যারা বসে আছে, ডিএম হোক, এসডিও হোক, বিডিও হোক, তারা চুপ করে বসে দেখবে, এটা তো হতে পারে না।
তলে লোগোটা।
এবং এটাই দেখতে এসেছিলাম আজ।
হাত তলে।
স্থানীয় যারা এর জন্য লড়াই করছে তাদের কাছে জানতে পারলাম যে যারা যারা এর বিরুদ্ধে প্রতিবাদ করছে তাদেরকে বিভিন্নভাবে মামলা দিয়ে, কেস দিয়ে তাদেরকে ফাঁসানো হচ্ছে।
এদিকে আর তার আর বলো কোন দিকে যাবো বল এবার আমি।
আমি তো গেছি, তোমাকে দিন দেবো, তোমাকে লোগোটা ধরো।
আমি আজ জামুড়িয়ার মাটিতে বলে যাচ্ছি, জামুড়িয়ার পুলিশ প্রশাসন আর এই জেলার যারা আছে সবাইকে বলে যাচ্ছি যে ক্ষমতা থাকলে আজ পর্যন্ত যা করেছে করেছে ঠিক আছে, এই আন্দোলন করার জন্য, এই বেআইনি কাজ করার জন্য একটা ছেলের নামে ফার্দার মামলা করে দেখাও, আইন কি বলে সেটা বুঝিয়ে দেবো ভালো করে।
আর এই জোটটা আমাদের সব থেকে বেশি নষ্ট করেছে আপনার ভগবতী, গগন আর শ্যামসেল, সব থেকে বেশি করেছে শ্যামসেল। তিনটা ফ্যাক্টরি মেরে যা ইচ্ছা তাই করে দিয়েছে। আর আমরা যখনই কিছু বলতে যাই তখনই মানে আমাদের নামে একটা কেস দিয়ে দেয়, পুলিশকে দিয়ে পদে জীবন নামে একটা কেস দিয়ে দেন বেমতলবে, না চুরি না মার্ডার না ডাকাতি, কোনো জিনিসটাই আমরা করি না। ওদের সাজানো একটা কেস দিয়ে পদে বললে থানা থেকে বলবে যে ইয়াকে এবারে একটা কোর্টে পাঠাই দেন।
জামুড়িয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।